হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my video. আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমড়ার আচার। যেহেতু এখন আমড়ার সিজন, তো আমরা টক ঝাল মিষ্টি আচার তৈরি করছি। এখানে আমড়াগুলা খোসা ছাড়িয়ে নিব। খোসা ছাড়ানোর পরে ভালো করে ওয়াশ করে নিয়েছি। তারপরে অল্প পরিমাণ পানি দিয়ে আমড়াগুলো এরকম চুলায় সেদ্ধ বসিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন বলক উঠে এসেছে। তো সেদ্ধ হয়েছে কি না চেক করে তারপর হচ্ছে চুলা থেকে নামিয়ে নেব। আর এখানে একটি হাঁড়িতে আমি সরিষার তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন আর দিয়ে দিব আদা রসুনের পেস্ট। তো তেলটা এখন আস্তে আস্তে গরম হচ্ছে। তো এই উপকরণগুলো দেওয়ার পরে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দিব। তো নেড়ে চেড়ে দেওয়ার পরে যখন গরম হয়ে এরকম চলে আসবে, এই তো দেখতে পাচ্ছেন নাড়তে নাড়তে এরকম হচ্ছে, সরিষার তেলগুলা ফুলে আসতেছে একদম। এই পর্যায়ে আমি যে সেদ্ধ করে রেখেছিলাম আমড়াগুলা, সেই আমড়াগুলা এখন আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন তেলটা বলক চলে আসছে। এই পর্যায়ে আমি কিন্তু দিয়ে দিলাম আমড়াটা। তো মাশাআল্লাহ এখন ভালো করে এটা নেড়ে চেড়ে নেব। আমড়াগুলাকে গরম তেলের মধ্যে নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি অ্যাড করব এখানে দেখতে পাচ্ছেন ধনিয়া আর জিরার গুঁড়া অ্যাড করে দিচ্ছি। এখানে দিচ্ছি মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া সামান্য। তো দিয়ে তারপর হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তো গরম তেলের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে নিব। আর শুকনো মরিচ আস্ত দেই নেই বা কেটেও দেই নেই, যেহেতু আচারটা বাচ্চারাও খাবে, বেশি ঝাল দিলে খেতে পারবে না। আর এ পর্যায়ে এখানে দিয়ে দিলাম হচ্ছে পাঁচফোড়নের গুঁড়ো। দিয়ে ভালো করে এখন নেড়ে চেড়ে মিক্সিং করে জাল করব। আর চুলার হিটটা কিন্তু লোতে আছে, হাই হিট দেওয়া যাবে না, তাহলে আচারটা পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। তাই লো হিটের মধ্যে আমি এটা ভেজে নিচ্ছি সুন্দর করে। আর এ পর্যায়ে আমি আর দিয়ে দিলাম চিনি।
তো আমড়াটা এমনি একটু মিষ্টি মিষ্টি ছিল, এই কারণে চিনিটা সেই অনুপাতেই দিলাম, বেশি টক আমড়া ছিল না এটা। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভিনেগার। তো এখন ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে জাল করে নামিয়ে নেব চুলা থেকে। তো আচারে সব উপকরণ দেওয়া কমপ্লিট। এই তো জাল দেওয়ার পরে অনেক সুন্দর হয়ে গেছে কালারটা। এখন আমি গরম অবস্থায় নামিয়ে নিয়েছি একটা ডিশে। এটা ঠান্ডা করে একটা সুন্দর কাচের জারে রেখে দেব। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।